ডিগ্রি সেন্টিগ্রেডের সাথে 273 যোগ করলে কেলভিন পাবো। নাও তাহলে আমরা একটু ফারেনহাইট শিখি। আমরা জানি এটা ক্লাস 9-10-এ পড়ে আসার কথা ফিজিক্সে আপনাদের। ফারেনহাইট থেকে যদি আমরা ডিগ্রি সেন্টিগ্রেডে কনভার্ট করি, আমি লিখছি ফারেনহাইট, আরে কি লিখছি, ফারেনহাইট টু ডিগ্রি সেন্টিগ্রেড। এই ক্ষেত্রে আমরা কি করব, সূত্রটা হচ্ছে আপনারা সবাই পড়ে এসেছেন ফিজিক্সে, that is C by 5 is equal to F minus 32 by 9। সূত্রটা হচ্ছে এটা, C by 5 equal to F minus 32 by 9। Meaning আমাদের বডি টেম্পারেচার যদি 103 ডিগ্রি ফারেনহাইট হয়, আমরা এফ এর জায়গায় বসাবো 103, সেখান থেকে 32 বাদ দিয়ে 9 দিয়ে ভাগ করব, পুরো ভ্যালুটাকে 5 দিয়ে গুণ করলে ডিগ্রি সেন্টিগ্রেড পাওয়া যাবে। অতএব অন্যভাবে বললে C equal to F minus 32 by 9, F minus 32 by 9, এই পুরোটাকে গুণ করতে হবে কত দিয়ে, গুণিত 5। তাহলে ভাইয়া এখান থেকে আমরা যদি ফারেনহাইট থেকে ডিরেক্ট কেলভিনে যেতে চাই, সুতরাং আমরা এখান থেকে বের করে ফেলতে পারি। এগুলো হাতে কলমে কেন করাচ্ছি, স্লাইড দিয়ে করাচ্ছি, এগুলো হাতে কলমে করলে বুঝটা বেটার হয়, মনে থাকে বেশি, বুঝতে বেটার হয়, একটু সময় লাগে বুঝতে বেটার হয় আর কি। এগুলো স্লাইড মাইট দিয়ে শেখার দরকার নেই, হাতে কলমে শিখবেন অলওয়েজ, ঠিক আছে? তো আমি ধরেন তাহলে কেলভিন থেকে কি বলে ফারেনহাইট থেকে কেলভিনে যাব, ফারেনহাইট থেকে সিতে আসবো এই সূত্র দিয়ে, আর ডিগ্রি সেন্টিগ্রেডের সাথে 273 যোগ করলে আমরা পেয়ে যাব কেলভিন। অতএব Kelvin equal to F minus 32 by 9 গুণিত 5 প্লাস 273। এই পুরো ভ্যালুটার সাথে গুণিত 5 পর্যন্ত এই পুরো ভ্যালুটা হিসাব করে তার সাথে 273 যোগ করলে আমরা কেলভিনের ভ্যালুটা পেয়ে যাচ্ছি। এখন এই সূত্র কি মুখস্থ করা লাগবে? না, কোনো নিড নাই, আপনি ওইটাই মনে রাখেন, ওখান থেকে বের করেন, এত বেশি সময় লাগবে না তো, ওটাই মনে রাখেন। ফারেনহাইট থেকে ডিগ্রি সেন্টিগ্রেডটা মনে রাখার ট্রাই করেন আপনারা, ভ্যালুটা বের হয়ে গেলে তার সাথে 273 যোগ করে দেবেন। সো মুখস্থ রাখার কিছু নাই। এটা দেখাইছি যে কখনো যদি এমসিকিউতে আসে যে নিচে একক পরিবর্তনের সঠিক ই কত, একক পরিবর্তনের ক্ষেত্রে সঠিক সূত্র নিচের কোনটি, এরকম আসলে এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, ফারেনহাইটের জন্য। ফর এক্সাম্পল এই যে জ্বরের কথা বললাম, ধরেন আমাকে বললো 103 ডিগ্রি ফারেনহাইট, এইটাকে তুমি কেলভিনে কনভার্ট করো, তাহলে আমরা এখান থেকে একবারে লিখতে পারি কেলভিন ইকুয়াল টু তাহলে 103 মাইনাস 32 বাই 9, এই পুরোটাকে 5 দিয়ে আমরা গুণ করব এবং পুরোটাকে 5 দিয়ে গুণ করার পরে 273 যোগ করে দেব। সো এই কাজটা যদি আমরা করি ক্যালকুলেটারে তাহলে কি আসে আসেন দেখি, আমরা দেখতে পাবো 103 মাইনাস হচ্ছে কত, 32, 71 ভাগ 9, 71 বাই 9 গুণিত 5 প্লাস 273, আরে কত আসলো জানি, সরি সরি সরি, 103 মাইনাস 32, 103 মাইনাস 32 ভাগ 9 গুণ 5 প্লাস 273। আনসারটা আসতেছে 2812 ভাগ 9, 2812 ভাগ 9, তাহলে 312.44, 312.44 কেলভিন। This is it. আমরা কেলভিনে এভাবে একসাথে পেয়ে যাব, ঠিক আছে? সো that's it. আমাদের তাপমাত্রা বিষয়ক যে এককের রূপান্তর সেটা আমরা শিখে গেলাম, প্যারা নাই। আমরা পরেরটাই চলে যাই। তাপমাত্রায় তিনটাই দরকার আমাদের। ফিজিক্সে হয়তো র্যাঙ্কিন স্কেল টিস্কেল লাগে, আমাদের কেমিস্ট্রিতে কোনো দরকার হয় না। মনে রাখবেন সায়েন্টিফিক একক হচ্ছে কেলভিন, তার মানে আমরা একমাত্র চার্লসের সূত্র ছাড়া সকল অঙ্কে কেলভিন ব্যবহার করতে হবে। এটা আমি স্টার দিয়ে লিখে দিচ্ছি, সকল অঙ্কে, সকল ম্যাথে, সকল ম্যাথে পাশে এটা লিখে দিলাম এক্সেপ্ট চার্লস, এক্সেপ্ট আদি চার্লস। একটু পরেই আমরা যখন চার্লসের সূত্র পড়বো তখন আদি চার্লস কথাটার মানে কি এটা বুঝে যাবেন ইনশাল্লাহ। এক্সেপ্ট আদি চার্লস, সকল ম্যাথে কেলভিন তাপমাত্রা ব্যবহার করতে হবে। এইটা একটু নোট আকারে লিখে নিতে পারেন ইনশাল্লাহ, মনে থাকে যেন। তাহলে সকল অঙ্ক যখন আমরা করব কেলভিন স্কেল ইউজ করব। ডান।